ওকে, তাহলে আমরা দেখি অ্যাকর্ডিং টু কি আছে? According to the speaker, the main purpose of the park are, তাহলে আন্ডারলাইন করবো কি বলি তো? The main purpose of the park.
Yes.
স্পিকারের মতে যে পার্ক করেছে, পার্ক করার উদ্দেশ্য হচ্ছে তিনটা। একটা আছে কি বলিতো? Entertainment and education, research and education, research and entertainment. একটা জিনিস মাথায় রাখবো, IELTS এর সবচেয়ে কঠিন লিসেনিং এর পার্টের মধ্যে একটা হচ্ছে কি আমাদের মাল্টিপল চয়েস। কি? মাল্টিপল চয়েস দেখলে লোকজন হাবুডুবু খায়। কিসে? ভয়ে হাবুডুবু খায়, ভয়ে যে আসলে আমি পারবো কি পারবো না। কি বলে? আমি পারবো কি পারবো না। তাহলে according to the speaker, the main purpose, তাহলে আমাদের আন্ডারলাইন করতে হবে কি, কি ওয়ার্ডগুলো আন্ডারলাইন করবো। পার্ক করার উদ্দেশ্য কি? Education, entertainment, research, education, research and entertainment. তাহলে দেখেন একটার সাথে একটা মিল আছে কিন্তু, অনেকগুলোর সাথে এডুকেশন আছে আর অনেকগুলোর সাথে কি আছে? এন্টারটেইনমেন্ট আছে। তাহলে আমাকে আন্ডারলাইন করতে হবে যখনই বলবে যে উদ্দেশ্যটা কি, এডুকেশন আর রিসার্চ বলতে পারে, এন্টারটেইনমেন্ট অথবা রিসার্চ বলতে পারে, অথবা এন্টারটেইনমেন্ট অথবা এডুকেশন বলতে পারে। যেটা বলবে সেটা আমাদের দ্রুত আন্ডারলাইন করে ফেলবো। এরপরে যেটা আছে, এই দেখেন একটা পার্ক দেওয়া আছে। কি দেওয়া আছে? এই পার্কের একটা ছবি দেওয়া আছে। এরকম যখন একটা ডায়াগ্রাম দেওয়া থাকবে, আমাদের মূল কাজটা হচ্ছে কি, agriculture park, no more than two words, দুইটা ওয়ার্ডের বেশি লেখা যাবে না। আমাদের কি করতে হবে, এগ্রিকালচারাল পার্কটা আমরা একটু আন্ডারলাইন করে রাখি। এবং এই ম্যাপ যখন দেওয়া থাকবে, এই জায়গায় কিন্তু একটা কম্পাস দেওয়া আছে, দেখেছি নাকি? West, east, north, south. তাহলে আমাদের বোঝার জন্য আমি উপরে এন লিখবো, নিচে সাউথ লিখবো, বাম পাশে ওয়েস্ট লিখবো, ডান পাশে ইস্ট লিখবো, এরকম লিখে রাখবো। এই যে লিখেছি দেখি নর্থ, সাউথ, ওয়েস্ট, ইস্ট। কারণ এটা যদি না বুঝতে পারি ম্যাপ, তাহলে কিন্তু ওদের কনভারসেশন আমরা ধরতে পারবো না যে ওরা কোন পাশে আছে। বুঝতে পেরেছি? তাহলে ম্যাপ ধরার এটা হচ্ছে একটা প্রধান কাজ, কোন দিকে তারা আছে। এরপরে আমাদের যে কাজটা করতে হবে, এই জিনিসগুলোর মধ্যে ইম্পর্টেন্ট ভোকাবুলারি গুলো কি দেওয়া আছে। তাহলে আমি দেখবো 11-র পরে 12 নাম্বার কোয়েশ্চেন কোথায় আছে বলি তো? এই জায়গায় 12 নাম্বার কোয়েশ্চেন আছে। কোন কর্নারে আছে 12 নাম্বার কোয়েশ্চেন? নর্থ ইস্ট কর্নারে। কোন কর্নার? নর্থ ইস্ট কর্নারে আছে আমাদের 12 নম্বর কোয়েশ্চেন। এর আগে আমাদের কি কি আছে বলি তো? উপরের দিকে নর্থে কি আছে? রেয়ার ব্রিড সেকশন। কি আছে? গোল করে ফেলি, রেয়ার ব্রিড সেকশন। তারপর আছে গ্রেজিং এরিয়া, গোল করে গ্রেজিং এরিয়া। তারপরে ড্যাশ এরিয়া। ওই যে আগেরটার নাম তো গ্রেজিং এরিয়া, এটার নাম তো কি একটা এরিয়া হবে, ফার্ম এরিয়া, তাই না? তাহলে এই এরিয়াটার নাম কি, সেটাই হচ্ছে আমাদের আনসার। তারপরে দেখেন এর নিচে আছে কি, ও এরপরে 12 নম্বরের পরে 13 নম্বর আছে কোন জায়গায় বলেন তো? সাউথ ওয়েস্ট কর্নারে, একদম নিচের দিকে। তাহলে দেওয়া আছে you are here reception block. কি দেওয়া আছে? Reception block, experimental crops area. আর এটার পাশে আছে কি একটা লেক আছে। লেকের পাশে এই 13 নম্বর জায়গাটার নাম কি?
বুঝতে পেরেছি? তাহলে আমাদের 12 নম্বর হচ্ছে এরিয়াটার নাম কি, আর 13 নম্বর হচ্ছে লেকের পাশে যে জায়গাটা আছে এই জায়গাটার নাম কি। এরপরে আছে মার্শ, মার্শের পরে 14 নম্বর একটা আমাদের স্পেস দেওয়া আছে, এটার নিচেও এরিয়া দেওয়া আছে, অর্থাৎ এটাও কি ধরনের এরিয়া হবে, এই এরিয়াটার নাম আমাদের জানতে চাবে। বুঝতে পেরেছি? আগে আমরা এই চারটা করে নিই, তারপরে আবার পরের গুলা করবো আমরা। হ্যাঁ, 11 থেকে 14 পর্যন্ত এখন বলবে, 11 থেকে 14।
In the south. We are now situated in the reception block to give educational opportunities.
Now listen carefully and answer questions 11 to 14.
Welcome to Greenvale Agricultural Park. As you know, we've only been open a week, so you're amongst our first visitors. We have lots of fascinating indoor and outdoor exhibits on our huge complex, spreading hundreds of hectares. Our remit is to give educational opportunities to the wider public, as well as to offer research sites for a wide variety of agriculturists and other scientists. Let's start by seeing what the
উত্তরটা কিন্তু বলে দিয়েছে। কে বলতে পারবে উত্তরটা কি? এর পক্ষে কে কে হাত তুলি? এর পক্ষে এডুকেশন আর এন্টারটেইনমেন্ট নাই। বি এর পক্ষে হাত তুলি। সি এর পক্ষে হাত তুলি। দুইজনে তো কারো পক্ষেই নেই, সাথী আর হলো আমাদের শাকিল, সব এফ দিয়া। ক্যারেক্টারিস্টিক্স মিল আছে দেখতেছি। আচ্ছা, okay fine, made a fun. আচ্ছা, এবার বলি কি বললো, আমরা একটু শুনি।
Have lots of fascinating indoor and outdoor exhibits on our huge complex, spreading hundreds of hectares. Our remit is to give educational opportunities to the wider public, as well as to offer research sites.
ওদের মেইন টার্গেট কি? Education as well as research. তাহলে উত্তরটা কি হবে? Education and research. তাহলে এডুকেশন আর রিসার্চ কোনটার সাথে মিলে বলি তো? বি। তাহলে বিটা আমরা টিক চিহ্ন দিই, উত্তর হচ্ছে B.
For a wide variety of agriculturists and other scientists. Let's start by seeing what there is to do. As you can see here on our giant wall plan, we are now situated in the reception block here. As you walk out of the main door into the park, there's a path you can follow. If you follow this route, you'll immediately come into the rare breeds section,
পেয়েছি রেয়ার ব্রিড সেকশন, বাম পাশে বলেছে, তারপরটা কি বলি শুনি।
where we keep a wide variety of animals, which I shall be telling you a little more about later.
Next to this, moving east, is the large grazing area
কি নাম? গ্রেজিং এরিয়া। এটাও আমাদের জানা দরকার নেই, কিন্তু আমার মেইন পরীক্ষায় তো এই গ্রেজিং এরিয়া উত্তর হতে পারে, পারে কিনা?
for the rare breeds. Then further east, in the largest section of our park, is the forest area.
Forest area, এই তো উত্তর দিয়ে দিয়েছি। উত্তর লিখি ফরেস্ট, FOREST। এই তো পারলেই তো ভালো লাগে, forest area.
South of the grazing area, and in fact just next to the reception block, is our experimental crop area. In the middle of the park, this circular area is our lake. These two small rectangular shapes here are the fish farms where we rear
কি নাম? Fish farm, fantastic, fish farm. এই যে সবার মাথায় বুদ্ধি রয়ে গেছে, fish farm, fantastic.
fish for sale. To the east of those is the marsh area, which attracts a great many migrant birds. In the southeastern corner, beyond the marsh, is our market garden area, growing
কি area? Market garden area, fantastic, market garden area, GRDN, market garden. তো সবাই হয়ে গেছে, ভেরি গুড। এবার পরের পেজে চলে যাই আমরা সবাই। Look at the question number
vegetables and flowers.
15 to 20,
Before you hear the rest of the talk, you have some time to look at questions 15 to 20.
15 to 20। আচ্ছা, 15 নম্বর কোয়েশ্চেন কে পড়বে? 15 নম্বর কোয়েশ্চেনটা পড়বে হচ্ছে সুলতানা পারভিনী বলি। আচ্ছা, এটা বাংলা কে বলবে? রাফি বাংলা বলে তো। When are the experimental areas closed to the public? তার মানে কি? আচ্ছা, ক্লোজ করা থাকে, তাই না? তাহলে আমাদের জায়গায় WH underline করবো কি হোয়েন, তারপর আন্ডারলাইন করবো কি আমরা এক্সপেরিমেন্টাল এরিয়া, আর আন্ডারলাইন করবো কি ক্লোজ আর পাবলিক, তাই তো? তাহলে পাবলিকের জন্য কখন এক্সপেরিমেন্টাল এরিয়াটা বন্ধ থাকে? এক নম্বর হচ্ছে অল ইয়ার রাউন্ড, সারা বছর বন্ধ থাকে, এটা তো হবেই না মনে হয়, কারণ সারাদিন যদি বন্ধই থাকে সারা বছর, তাহলে পাবলিকের জন্য খোলা থাকবে কি জন্য, তাই না? আমরা তো জানি না, আমরা তো শুনে উত্তর দেবো নাকি? তারপরে দেখো অলমোস্ট অল ইয়ার, মানে প্রায় সারা বছর বন্ধ থাকে। আর বলেছে শর্ট টাইম এভরি ইয়ার, আর মানে কি সারা বছরের একটা অল্প সময় পর্যন্ত বন্ধ থাকে। তাহলে সার্টেন পিরিয়ড, অর্থাৎ তিনটে জিনিস আছে, একটা হচ্ছে সারা বছর বন্ধ থাকে, অলমোস্ট সারা বছর বন্ধ থাকে, আর একটা নির্দিষ্ট সময় বন্ধ থাকে। গেল এটা। এরপরে এই 16 নম্বর কে পড়বে? সাথী বড়।
How can you
সুন্দর করে পড়ো, বাপ্পারা ধরে আনতে হবে নাকি বুঝতেছি না। হ্যাঁ, আবার পড়ো।
How can you move round the park?
How can you move around the park মানে কি বলতো? How can you move, তুমি কিভাবে ঘুরতে পারবা, অ্যারাউন্ড the park, পার্কের ভিতরে তুমি কিভাবে ঘুরতে পারবা। কতগুলো জায়গা দেওয়া আছে দেখো তো, বাই ট্রাম, ওয়াকিং, বাইসাইকেল। এটা কিন্তু কনফিউজিং কেন বলতো? এই সেম জিনিসগুলো একটা শুধু উল্টা উল্টো পাল্টা করে দেওয়া, তার মানে আমাদের একটা যদি হারায় যায় তাহলে বুঝতে পারবো না যে কোনটা বলেছে।
Yes.
এই জন্য প্রত্যেকটা আন্ডারলাইন করো, ট্রাম আন্ডারলাইন করো, walking, bicycle, solar car, bicycle, আর বাইসাইকেল, ওয়াকিং আর বাস।
Okay.
তারপরে এটা কি বলবে? এবার বলবে হচ্ছে কাজী আনিস, 17 নম্বর।
The rare breed animals kept in the park include.
আচ্ছা, রেয়ার ব্রিড মানে কি বলতে পারবো? যেটা হলো বিলুপ্ত প্রায়, মানে তার বা জীবন বাইতে বাইতে মানে যায় যায় অবস্থা এরকম, মানে রেয়ার ব্রিড বলে এটাকে, যে হারায় যাওয়ার পালা, যেটা আমরা বিলুপ্ত প্রায় প্রাণী বলি। The rare breed animals kept in the park include, কাদের সাথে রাখা হয়েছে রেয়ার ব্রিড অ্যানিমালস কাদের সাথে রাখা হয়েছে? Hens and goats, horses, goats and cows, goats and hens. R rare breed কাদের সাথে রাখা হয়েছে বুঝতে পারলেন?
Similar, price similar.
প্রায় সিমিলার, হেন্সের সাথে হর্স আছে, গোটসের সাথে কাউস আছে, গোটসের সাথে হেন্স আছে। তারপরে কি বলবো 18 নম্বর, এরপরও শ্রাবণ পড়ো।
What can you see in the park at the present time?
এরপরে 18 নম্বরটা কি?
What is the main purpose of having the rare breed section?
What is the main purpose, underline করি, of having the rare breed section? তার মানে কি রেয়ার ব্রিড সেকশন এই পার্টটা থাকার, অর্থাৎ এই ডিপার্টমেন্টটা থাকার উদ্দেশ্যটা কি বলেন তো? রেয়ার ব্রিড উদ্দেশ্যটা কি? টু সেভ আনইউজুয়াল অ্যানিমালস, অর্থাৎ যে অ্যানিমালগুলো সচরাচর দেখা যায় না তাদের কি সংরক্ষণ করার জন্য। To keep a variety of birds, অর্থাৎ কি to keep a variety of birds মানে কি বিভিন্ন ধরনের প্রজাতি রাখার জন্য। টু এডুকেট the people, লোকজনকে কি করার জন্য, শিখে দেওয়ার জন্য। অর্থাৎ আমি রেয়ার ব্রিড সেকশনটা আমি রাখছি কিসের জন্য, রেখেছি কিসের জন্য? তিনটা উদ্দেশ্য দেওয়া আছে, একটা হচ্ছে আনইউজুয়াল অ্যানিমালকে রাখার জন্য, ভ্যারাইটি আনার জন্য, আর হচ্ছে পিপলকে শিক্ষিত করার জন্য। এবার 19 নম্বর, শাকিল পরি 19 নম্বর। What can you see in the park at the present time? তাহলে এই প্রেজেন্ট টাইমে তুমি পার্কে কি দেখতে পারো, কি কি আছে বলো তো?
Arrive of wild
The arrival of wild birds, wild birds, wild মানে কি?
বন্য।
বন্য। এখন আমি বন্য পাখির আগমন দেখতে পারবো, তারপরে ফ্রুটির ব্লসম দেখতে পারবো, আর ডেমনস্ট্রেশন অফ ফিশিং। আচ্ছা, ডেমনস্ট্রেশন মানে কি?
ধ্বংস করা বা উল্লেখ করা।
নাক তোমার ফাটানোই লাগবে আমার। ডেমনস্ট্রেশন মানে কি? ডিসপ্লে, প্রদর্শনী।
ও
আবার নিশ্চিত প্রমাণ আছে, ডেমনস্ট্রেট মানে নিশ্চিত প্রমাণ করা, আবার হচ্ছে ডিসপ্লে বলে ডেমনস্ট্রেশন অফ ফিশিং। অর্থাৎ এখন গেলে আমি কি করতে পারবো? ওয়াইল্ড অ্যানিমাল দেখতে পারবো, তারপরে হচ্ছে ফ্রুট ট্রি দেখতে পারবো, আর নতুবা ডেমনস্ট্রেশন মাছের ডিসপ্লে দেখতে পারবো, রাইট। তারপরে আছে the shop contains books about, অর্থাৎ এই শপে যে বুকগুলো আছে সেটা কিসের নিয়ে বইগুলো রচনা করা? Animal, local tradition, the history of the park, park নিয়ে। ওকে, let's go. এই দেখবো 1 2 3 4 5 6, 6টা থেকে কার কয়টা হয়। কেউ কারোটা দেখবো না, দেখাবো না, যার যারটা সে করবো, নতুবা কিন্তু পুল সিরাত পার হতে কিন্তু সমস্যা হবে।
স্যার, যদি চারজনের সমস্যা হয়
তার হলো ওই হামাগুড়ি দিয়ে দিয়ে যাওয়া লাগবে জান্নাতে।
তাহলে কাউকে দেওয়া হবে না।
একটা জিনিস মাথায় রাখবো, IELTS এর কোনো ট্রিক্স টেকনিক্স দিয়ে জীবন চলে না, বুঝতে পেরেছি?
ঘুষ খেয়ে যাও।
যে টিচার বলে ট্রিক ও টেকনিক্স দিয়ে স্কোর পাওয়াই দিবে, তাদের হয়তো পুল সিরাত পার করতে পারবে, 5, 5.5 পাওয়াতে পারবে, 6, 6.5, 7 যদি পেতে চাই, you need to bring that type of quality on your account. মাথার মধ্যে এই ধরনের কোয়ালিটি রাখতে হবে, নতুবা এই নাউন এটার অ্যাডজেক্টিভ এইটা করার পরে এটা হবে ট্রু, এটা হবে ফলস, এ দিয়ে জীবনেও কাজ করতে পারবো না নিজে যদি না সলভ করতে পারে। Okay, let's go.
Although, please take note of the large signs at the entrance to each area, which tell you when certain areas are being used for particular controlled experiments and are therefore temporarily out of bounds to the public. You can see for yourself what a huge area the
একটা কিন্তু উত্তর দিয়ে দিচ্ছে, বলতে পারবো?
See questions 15 to 20.
শুনি আবার
All these areas can be visited by the general public for almost all the year. Although, please take note of the large signs at the entrance to each area, which tell you when certain areas are being used for particular controlled experiments and are therefore temporarily out of bounds to the public.
কি বলেছে
আমি বলি, এটা আমার পক্ষ থেকে অ্যান্সার দিয়ে হবে।
বলো।
আর এটা প্রথমে বলছে।
তুমি একটা গরু, ভেড়া, একটা ছাগলও হতে পারো।
এটা সি নাম্বার হবে।
এই ভিডিও যদি তোমার আব্বু দেখে তাহলে আমার প্রেস্টিজ থাকবে না। এটা কি বলেছে? ভিজিটররা সারা বছর ঘুরতে পারবে, আর এই জায়গায় আছে তোমার কখন ক্লোজ থাকে বোকা ছেলে। এটা কি বলেছে কি কতদিন ঘুরতে পারবে? এটা বলেছে? বলছে কত সারা বছর ঘুরতে পারবে মানে কি? এটা তো এই জায়গা থেকে বোঝা যায় যে বন্ধ থাকে কিছুদিনের জন্য।
সার্টেন একটা বলছে।
তাহলে এই যে লাস্টের লাইনটা বলে, শুনো কি বলে।
Which tell you when certain areas are being used for particular controlled experiments and are therefore temporarily out of bounds to the public.
Temporary out of bounds for the public, অর্থাৎ টেম্পোরারি কি থাকে, বন্ধ থাকে কাদের জন্য? পাবলিকের জন্য। তার মানে সারা বছর সে করতে পারবে। উত্তর কি হবে তাহলে? A short time every year. উত্তর হচ্ছে সি। এরপরে দেখবো শ্রাবণের কি অবস্থা।
You can see for yourself what a huge area the park covers, and a key question is always, how can we move around?
A key question is always, how can you move around? আমরা কিভাবে ঘুরতে পারবো, একটা প্রধান question.
Well, you have a choice of means, all environmentally friendly. Cars are banned in the park. We
একটা বলেছে cars are banned in the park, তার মানে কি কার বাদ? আচ্ছা, কার বাদ যদি হয় তাহলে কার কোন জায়গায় আছে? বি, বি বাদ, তাহলে উত্তর হবে এ অথবা সি। আমাদের এটাও কাজ করতে হবে, কোনটা বাদ হয় সেটাকে ক্রস চিহ্ন দিয়ে দিব। এ আর সি তে দিকে নজর রাখি।
have bicycles, which you can hire behind the reception block here. The healthy ones of you can go on foot. And finally, there's our electric tram powered from solar cells. You find more information about
উত্তর হয়ে গেছে। উত্তর কি বলেছে বলতো? Bicycle which one you can hire and on environment friendly foot, আর বলেছে কি আমাদের ট্রাম, ইলেকট্রিক ট্রাম, এটা সোলার থেকে মানে বিদ্যুৎ নেবে। বুঝতে পেরেছি না পারি নাই? তাহলে এটা কয়টা কোনটার সাথে মেলে? সোলার মানে ইলেকট্রিক ট্রাম বলেছে, আর ফুট বলেছে, আর bicycle which you can hire. তাহলে ওটা কোনটা কোন জায়গায় আছে? এ। উত্তর হচ্ছে এ। Very good.
this at the front entrance. A good place to start on your tour is the rare breed section. We keep goats, sheep, and hens, and other kinds of poultry. We're also thinking of bringing in cows and horses, but we do not as yet have facilities for these bigger animals. The animals are fed in public twice a day and a short
উত্তর কিন্তু দিয়ে দিয়েছি, বলতে পারবো? Goats and hens. আরেকটা বলে হর্সের কথা বলেছে, বলছে কাউ এন্ড হর্সের কথা বলেছে, কিন্তু বলেছে এখন এত ধরনের বড় এনিমাল আনার কোনো প্ল্যান নাই। আমি বলে সেই জন্য উত্তর হবে না, এরা বলে সেই জন্য উত্তর হবে। আবার একটু শুনি, এটা একটু একটু ডিফিকাল্ট করে বলে।
thinking of bringing in cows and horses, but we on your tour is the rare breed section. We keep goats, sheep, and hens and
Goat, sheep and hens we keep. তাহলে তিনটে বলেছে, শিপ এর মধ্যে নাই, তাহলে গোটস এন্ড হেন্স আছে, তাই না? উত্তর হচ্ছে কি সি, শিপটা বাদ। তাহলে এবার শুনি কি বলে।
other kinds of poultry.
Other kinds of poultry
We're also thinking of bringing in cows and horses, but we do not as yet have facilities
but not as in yet, মানে এখনকার সময়ের জন্য না। তাহলে উত্তর কি হবে? Goats and hens.
for these bigger animals.
The animals are fed in public twice a day and a short lecture given on their feeding habits and nutritional needs. And these are very popular with the public, but of course you mustn't lose sight of the main purpose of having this section, not as such to preserve rare animals, but to maintain the diversity of breeds, to
কিসের জন্য আনছে বলে তো? To maintain the diversity. কিসের জন্য? ডাইভার্সিটি মানে কি? বৈচিত্র্য। তাহলে ওই জায়গায় রেয়ার ব্রিড সেকশন রাখার কারণটা কি হচ্ছে? বৈচিত্র্য আনার জন্য। ডাইভার্সিটি মানে কি? ভ্যারাইটি। যখন আমার বিভিন্ন জনস থাকবে তখন তো ভ্যারাইটি থাকবে। তাহলে উত্তর কি হবে? বি, ডাইভার্সিটি করার জন্য, ডাইভার্সিটি আনার জন্য।
to broaden the gene pool for agricultural development. Greenvale changes with the seasons, with different events happening at different times of the year. May will be perhaps our most spectacular month, with the arrival of the Canada geese, and when our fruit trees will be in full blossom. But there are interesting events on all year round. For
Interesting event all year round. Interesting event কি অল ইয়ার রাউন্ড হচ্ছে? তার মানে কি সারা বছর হয়, মানে কি এখনো দেখতে পারবো? এটার নাম কি একটু শুনি।
example, John Havers, our expert fly fisherman, is currently giving displays on the lake.
তাহলে he is currently display on the lake. তাহলে কি হচ্ছে? ফিশারম্যানে কি করছে? Currently display on the lake.
Demonstrate.
আরেকবার শুনি কি বলে।
There are interesting events on all year round. For example, John Havers, our
নাম কি? জন হেইবেস, একজনের নাম। সে কি করছে?
expert fly fisherman, is
Expert fly fisherman
currently giving displays on the
currently giving display
lake.
on the lake. তাহলে এখন হলো ওই যে জন হেইবাস, সে কি করছে? কারেন্টলি ডিসপ্লে দিচ্ছে কিসের? ফিশের। তাহলে এটা সারা বছর চলে, তার মানে কি এখন গেলেও আমি দেখতে পাবো? সারা বছর চলে মানে কি এক মাসের জন্য চলে? আমি যে কোনো সময় গেলে যে কোনো সময় তো দেখতে পারবো। তাহলে উত্তরটা কি হবে? আর demonstration of fishing.
Each of the sections has its own seasonal calendar, and please consult the summary board at the main entrance. And the final section, as we return to the reception blocks, is the orchard. Do take time to browse round our shop. There's a wide selection of books on wildlife, some of them written by local authors, and the history of farming, including organic farming, something which the
উত্তর কি হবে?
Animals.
কেন?
কারণ পোল্ট্রির কথা বলা হয়েছে, বিভিন্ন ধরনের অ্যানিমালের বইয়ের কথা বলা হয়েছে।
কিসের নাম? নাম হচ্ছে কি? ওয়াইল্ড অ্যানিমালস, এবং এটা রিটেন বাই লোকাল অথর্স। তাদের আবার একটু শুনে কি বলে।
Please consult the summary board at the main entrance. And the final section, as we return to the reception blocks, is the orchard. Do take time to browse round our shop. There's a wide selection of books on wildlife, some of them written by local authors.
Some of the book written by our local authors. তাহলে কি বই আছে? ওয়াইল্ড লাইফ নিয়ে ওই লাইব্রেরিতে বই আছে। ওয়াইল্ড লাইফ মানে কি?
বন্য জীবন মানে কি? অ্যানিমেল। উত্তর কি হবে? এই। আচ্ছা, এবার বলি, কঠিন লাগতেছে নাকি? কার কার কাছে কঠিন লাগছে বলি তো? ক্লাসে বসে করলে ভালোই লাগবে, কঠিন লাগবে কখন? বাসায় বসে করলে। এই জন্য লিসনিং করার অ্যাবিলিটি অর্জন করতে হবে। এটা এমনই একটা সেকশন, এটা যদি একটু প্র্যাকটিস করি আমাদের অন্তত 30টা হওয়া সম্ভব কমপক্ষে, তাই না? আর এটা আমি নিচ্ছি যে সবাই লিসনিং যদি একটু সময় দিয়ে 1 ঘন্টা করে, তাহলে 6 পাবোই। 23টা পাওয়া আমার জন্য খুব কঠিন কাজ না, বুঝতে পেরেছি? তাহলে আজকে এই পর্যন্তই, thank you very much. এখন আমরা স্পিকিং করাবো।